হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এটা আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা উত্তরে নিয়েছিলাম, সবাই যাচ্ছি কোথায় বলো তো? কোথায় যাচ্ছি দেখতে হলে, জানতে হলে দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো এটা কি বলো তো, বালি হল্ট স্টেশনের নাম, ঠিক আছে? ওখান দিয়ে বালি হল্টে নেমে ওখানে যাচ্ছি, নিচে সিঁড়ি দিয়ে নেমে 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দেখতে থাকো। এই দেখো যেতে যেতে একটা মহাদেবের মন্দির পড়লো, সুন্দর লাগছিলো দেখতে। তারপর দেখো যাচ্ছি, এবার গিয়ে আর একটা স্টেশনে গেলাম, হেঁটে হেঁটে গেলাম একটুখানি, গিয়ে বালি বালি স্টেশন এটা, ওটা বালি হল্ট, বালি হল্ট আর এটা বালি স্টেশন, একই নাম কিন্তু ওটা হল্ট আর এটা বালি শুধু।
মেয়েকে কাপড়টা
এই তারপরে দেখো আমরা চলে গেলাম কোথায় বলো তো, চলে গেলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়ে আমার মেয়ের মানসিক ছিল তারকেশ্বরে, ওই জন্য দেখো গলায় উতরে নিয়েছি।
ওই তো জলে
গঙ্গার ঘাটে গিয়ে মেয়েকে ন্যাড়া করিয়ে কত কষ্ট হচ্ছে আমার জানো। আমার মেয়েটার কত মাথায় চুল হয়েছিল, তোমরা তো ভিডিওতে দেখেছো কত মাথায় চুল হয়েছিল। আর আমার মেয়েটা এখন এই ন্যাড়া হয়ে যাচ্ছে, কত কষ্ট হচ্ছে বলো তো। দেখো চুপ করে বসে আছে, যেন কিছু জানেই না, চুপ করে বসে আছে। অন্য বাচ্চা কাচ্চা হলে কান্নাকাটি করতো, কিন্তু আমার সোনা দেখো কান্নাকাটি করছেই না, চুপ করে বসে আছে। কিন্তু মনটা খারাপ ছিল, অনেকটা চুল ছিল, এবার ন্যাড়া করে দিচ্ছে, টাক হয়ে যাচ্ছে। দেখো কীভাবে তাকিয়ে আছে, যেন কেউ নেই। আমার তো খুব খারাপ লাগছিল, কত বড় চুলগুলো, কী করবো। এমনিতে দেখেছো কী রোগা, দেখো, আর এমনি অসুস্থ আছে, চুল তো টানতে পারবে না, ওই জন্যই কী আর করবো, এ করে দিলাম। আর তোমাদের দাদাভাই ক্যামেরা তো ধরতেই পারে না, তারপরে তো আড়ে ক্যামেরা ধরেছিল, তার জন্য আড়ে ধরতে ধরতে আবার লম্বা এই ফোনটা ধরেছিল, ওর জন্য ভিডিওটা লম্বা হয়ে গেছে।
আবার নিচে উপরে উঠে যেতে।
কেউ কিছু মনে করো না, ভিডিওটা সবাই দেখো, স্কিপ করো না কেউ, ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখবে। তারপর দেখো তোমার হচ্ছে বড় চুল, মানে চুলগুলো বেশি চুলগুলো আগে কাঁচি দিয়ে কেটে নিয়েছে, ছোটো ছোটো করে নিয়েছে কাঁচি দিয়ে কেটে, তারপরে গিয়ে নাড়া করে বেলেট দিয়ে মাথার আর বাকি চুলগুলো ফেলে দিচ্ছে।
হুম হুম। আমি তো আগে মাঝখানে হাত দেবো।
ওকে একটা খেলনা দিয়েছি, ওই জন্য চুপচাপ আছে, কিচ্ছুই বলছে না।
আচ্ছা, ওখানে ধরে রাখলে বন্ধ হয়ে যাবে।
দেখছো কেমন লাগছে বলো আমার সোনাটাকে?
হুম।
সবাই কমেন্ট করে জানাবে আমার সোনাটাকে কেমন লাগছে। আমার তো ভালো লাগছে না, আমার মাথায় অনেকটাই চুল ছিল, চুল থাকতে থাকতে যদি ফেলে দেওয়া হয় কেমন একটা লাগে না।
এই তো শোনা হয়ে গেছে।
ও শিশু করতেছে।
তো দেখো, তারপরে বসে বসে আর হচ্ছিল না বলে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে দাঁড়িয়েই ওর মাথাটা ন্যাড়া করানো হচ্ছে। দুষ্টুমি করছিল বসে বসে, দুষ্টু শোনা না ওটা, ওই জন্য ও চুপটু করে আছে এরকম।
এই অন্য বাচ্চারা চিৎকার করে বলো।
একটু কান্নাকাটি করিনি, একটু কান্না করিনি। তারপরে একটা পিসিমশাই এসছিলো, পিসিমশাই এসছিলো, এসে এবার একটু মাথায় জল টল দিচ্ছিলো। চুল শুকিয়ে গেছিলো, জল দিচ্ছিল।
ঠিক আছে ঠিক আছে, সরিতেছে সরিতেছে।
কেমন লাগছে বলো আমার সোনাকে? একটু ভালো লাগছে না বলো, কী করব? দেখো কীরকমভাবে আছে, তোমাদের ভালো লাগছে? দেখো পিছন দিকে চুলগুলো ফেলবে তো সব নেড়া হয়ে গেছে, ঘাড়ের কাছে কটা চুল আছে ওইগুলোই ফেলবে। ঠিক আছে, শিরশির করছে ঘাড়ে চুল তো, ওই জন্য একটু নড়াচড়া করছে বেশি। গায়ে হাত পায়ে চুল থাকলে মানুষের কেমন লাগে। পিসেমশাই শুধু জল দিতেই আছে, দিতেই আছে। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, সবাই ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখেছো তো কি দুষ্টু করছে, দেখো দুষ্টু করছে, শুধু দুষ্টু করছে। এটা আমাদের দুষ্টু মা, শুধু দুষ্টু করে, কি করবো। এ দেখো দুষ্টু করছে, হয়ে গেছে চুল ফেলা।
এ বুনু
আর চুল ফেলতে কত নিল জানো?
কই দেখি,
511 টাকা নিল আমার সোনাকে ন্যাড়া করাতে।
এ বুনু কি হয়ে গেছে।
511 টাকা চেয়েছিল, কিন্তু আমরা কি আর দিই, আমরা দিয়েছিলাম, ওরা তো চাইবে, আমাদের তো দিতে হবে।
এখানে এখানে।
তারপর এই দেখো চলে গেছি গঙ্গার ওখানে, মানে এ করতে হবে, চান করাতে হবে, এক ডুবে জল তুলতে হবে তারকেশ্বরে যাওয়ার জন্য। দাদাভাই মেয়েকে নিয়ে ডুব মারলো, আরে আনন্দ করছে দেখো আমার সোনা। তারপরে তো আমি ডুব মারবো, দেখো সবাই এ করছে যে আমি ডুব মারবো এবারে।
দেখো কীভাবে ডুব মারছে, দেখো ওই দেখো ডুব মেরেছি, এক ডুবি জল তুলেছি, এই জলটা দিয়েছি ওখানে। সে গঙ্গার ঘাটে শিব মন্দির, মানে শিব মন্দির ছিল। বাকি পর্ব দেখতে চাইলে পেজটা ফলো করে দিও। Tata, bye bye.